বই নিলাম বললো না।
জবাব চাই, জবাব দাও।
আমি বই নিয়ে যাই, কোনো কুটুম বাড়ি যাই না।
বলছি মোহনবাবু লেবু হলুদ হয়ে গেল কেন?
কিছু বল বাবু হয়ে গেল।
হলুদ কেন?
দাদা
এ মান্নাদা, এত কিছু ভালো করে সব লাস্টে বাবুটা ঘুরে গেল।
এ আরেকজন এ বলে কি হলুদ কেন? মোহনবাবু লেবু হলুদ কেন?
লেবুর মনে হয় জন্ডিস হয়ে গেছে। শুনুন, কেউ কি কোনোদিন বই নিয়ে যায়? আমি কোনো বাড়িতে নিয়ে যাই না। আমি বই নিয়ে এসেছি, এইটি সম্মান।
মোহনবাবু, এই জন্য আমরা ওনাকে সম্মান দেবো।
আপনাকে দিতাম না, আপনার হাতে বেরিয়ে যাবে। এটা দিয়ে দিচ্ছি।
আজকে বাংলার হৃদয় মমতার পক্ষ থেকে আজকে আড্ডা দেওয়া হলো। আড্ডাটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, বিভিন্ন জেলা থেকে আমরা এসছি, এসে এবং আমাদের যেটা বৈঠক ছিল পার্সোনালি, সে বৈঠকটা এবং কিছু সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত হওয়ার পর আমরা একটু সবাই মিলে খাবারের আড্ডা বিভিন্নভাবে মজা করে করছি। অতএব আপনারা বাংলা হৃদয় মমতাকে আরও বেশি লাইভে নিয়ে আসার জন্য সমর্থন করবেন এবং লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।